আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে প্লাস্টারের বিষয়ে কথা বলবো। প্লাস্টার করার সঠিক নিয়ম, গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কিভাবে সঠিক নিয়মে প্লাস্টার করলে প্লাস্টার ফাটে না এবং প্লাস্টার ঝরে পড়ে না। আমি অনেক প্লাস্টারই দেখেছি, প্লাস্টার কিন্তু দীর্ঘমেয়াদী হয় না, অল্প সময়ের মধ্যে কিন্তু প্লাস্টার ঝরে পড়ে। এইগুলা কেন হয়, কোন কারণে হয়? এই যে আপনার প্লাস্টার চামড়ার মতো উঠে পড়ে, এরপরে অল্প দিনই ঝরে পড়ে যায়, প্লাস্টার ফাটা মারে, এগুলা কেন হয়? এগুলা হয় সঠিক নিয়মে প্লাস্টার না করার কারণে। আপনি যদি বাড়ি তৈরি করতে চান, অবশ্যই বিষয়টা জেনে রাখা আপনার জন্য খুবই জরুরি, কারণ আপনি টাকা খরচ করে বাড়ি তৈরি করবেন, যদি সঠিক নিয়মে যদি কাজগুলা না করা হয় তাহলে কিন্তু আপনারই ক্ষতি। আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, ছোট্ট করে অল্প করে ছোট্ট একটি ভিডিও আমি শর্টকাট আপনাদেরকে বলার চেষ্টা করব প্লাস্টার করার সঠিক নিয়ম। সর্বপ্রথমে আপনাকে একটি কাজ করতে হবে, আপনারা যে ওয়ালটাকে প্লাস্টার করবেন এই ওয়ালটাকে কিন্তু একদিন আগেই ভিজাইতে হবে। অর্থাৎ সব ওয়ালের ক্ষেত্রে না, অনেক ওয়াল আছে যখন এই গাঁথুনি করা হয়, গাঁথুনি যখন করা হয় সঙ্গে সঙ্গে অনেক দেয়ালে আছে এক দুই দিন চার দিন পাঁচ দিনের ভিতরে যে ওয়ালগুলো গাঁথুনি করা হয় এবং সঙ্গে সঙ্গে যদি প্লাস্টার করা হয় তাহলে কিন্তু পানির সংখ্যা কম লাগে, পানি কিন্তু কম লাগে। এগুলা নতুন যে গাঁথুনিগুলো আছে এগুলা কিন্তু পানি কম টানে, কিন্তু অনেক গাঁথুনি আছে গাঁথুনি অনেক আগে করে রেখে দেওয়া হয়েছে, তিন মাস চার মাস অথবা এরকম সময় হয়ে হয়ে গেছে, একটু লম্বা সময় ধরে গাঁথুনি করা হয়েছে, এই ওয়ালগুলো কিন্তু প্রচুর শুকনা থাকে। এই বিষয়গুলো অনেকেই খেয়াল করে না, এই বিষয়গুলোকে খেয়াল করতে হবে। যে ওয়ালগুলো বেশি শুকনা, যে ওয়ালগুলোকে সঙ্গে সঙ্গে পানি দিলে পানি কভার হবে না, পানি এটার মধ্যে ক্রাইসিস থাকবে, পানি দিলেও কিন্তু এটা ভিজবে না, সঙ্গে সঙ্গে পানি দিয়ে কিন্তু প্লাস্টার করা যাবে না। এটাকে কিন্তু একদিন আগেই আপনার ভালো করে ভিজাইতে হবে, যতক্ষণ পর্যন্ত এই ওয়ালটা ড্যাম্প না হয় ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে ভিজাইতে হবে, ভিজিয়ে এটাকে ড্যাম্প করতে হবে একদিন আগেই। আমি আগেও বলেছি এটা সব ওয়ালের ক্ষেত্রে না, যে ওয়ালগুলো ভিজা, যে ওয়ালগুলো ভিজা এগুলো কিন্তু মিস্ত্রি যারা আছে তারা দেখলেই কিন্তু বুঝতে পারবে যে এই ওয়ালটার মধ্যে একদিন আগে ভিজানোর প্রয়োজন নাই, এটা দেখলেই মিস্ত্রিরা বুঝতে পারে। কিন্তু এরকম ওয়ালও আছে একদিন আগে ভিজানোর প্রয়োজন হয় যে ওয়ালগুলো বেশি শুকনা। আমি বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি এই কারণগুলা, অনেকেই কিন্তু এই কারণগুলোকে মানে না, যার কারণে ওয়ালগুলো ফেটে যায়। অবশ্যই শুকনা ওয়ালগুলোকে একদিন আগে থেকে ভালো করে ভিজানোর পরে ড্যাম করার পরে এটার মধ্যে পরের দিন প্লাস্টার করতে হবে। অবশ্যই প্লাস্টার করার আগে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু রয়ে যায়, এই বিষয়টা অনেকেই লক্ষ্য করে না। এই বিষয়টা কি? বিষয়টা হচ্ছে আপনার এই ওয়ালের মধ্যে, দেয়ালের মধ্যে সিমেন্ট গুলে গোলা দিয়ে, সিমেন্টের গোলা দিয়ে এটা কিন্তু ওয়ালের মধ্যে দিতে হয়। সিমেন্ট গুলে ওয়ালের মধ্যে দিয়ে তারপরে কিন্তু মশলা দিয়ে এটার মধ্যে প্লাস্টার করতে হবে।
তো সিমেন্টের গোলাটা যদি দেওয়া হয় ওয়ালের মধ্যে তাহলে কিন্তু প্লাস্টার দীর্ঘমেয়াদী হয়, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। এটা অনেকেই লক্ষ্য করেন, আমি দেখেছি, আপনারা স্ক্রিন থেকে লক্ষ্য করেন এরকম ওয়াল অনেক আছে। দেখেন এই সিমেন্টের গোলা ছাড়া আপনার প্লাস্টার করেছে, প্লাস্টার ঝরে পড়ে গেছে অতি তাড়াতাড়ি, অল্প সময়ের মধ্যে কিন্তু প্লাস্টার ঝরে পড়ে পড়ে যাবে, দীর্ঘমেয়াদী হবে না। আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা লক্ষ্য করেন, আপনারা এরকম ভুল করবেন না, আপনারা সঠিক নিয়মে কাজগুলো করেন। আমি সঠিক তথ্যটা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা এভাবে সঠিক নিয়মে কাজগুলো করবেন। ভালো করে ভিজাইতে হবে একদিন আগেই, ভিজানোর পরে সিমেন্ট গুলে গেরোটিন দিয়ে কাজগুলো করবেন। এরপরে কিন্তু আরও গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু রয়ে গেছে। আরেকটি বিষয় অনেকেই খেয়াল করে না, অর্থাৎ দেয়ালের মধ্যে যদি শ্যাওলা থাকে তাহলে কিন্তু শ্যাওলাটাকে ভালো করে কিন্তু এটাকে পরিষ্কার করতে হবে। আপনার যে ব্রাশ আছে এই ব্রাশ দিয়ে কিন্তু ময়লাটাকে ভালো করে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পরে এটার মধ্যে কিন্তু প্লাস্টার করতে হবে। আর সিমেন্ট গুলে গেরুটিন তো অবশ্যই দিতে হবে, এটা পরিষ্কার করার পরে দিতে হবে। তো এভাবে কাজগুলো করবেন সতর্ক হয়ে পরিষ্কার করে এবং ভিজানোর পরে সিমেন্ট গুলে গেরুটিন দিয়ে সঠিক নিয়মে কাজ করলে কাজ কিন্তু দীর্ঘমেয়াদী হবে। এই বিষয়গুলো লক্ষ্য করবেন। আজকে এই বিষয়টা জানানোর জন্য আপনাদের মাঝে আমি ভিডিওটা নিয়ে এসেছি। আপনারা ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। একটি লাইক করলে কিন্তু আরেকটি ভিডিও বানানোর যে আগ্রহ এটা কিন্তু বেড়ে যায়। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।